আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গেহায়া ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কালেকশন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে এখানে দুইটা নাম্বার আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। দেখেন কাজ দেখেন, খুবই কোয়ালিটিফুল, ওড়না কাটওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির three piece, body free size, ওড়না নামাজি ওড়না, সেলার ফ্রি সাইজ, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, 100% কটন কাপড়, 100% কটন কাপড়। হাতাতেও কাটওয়ার্ক করে দেওয়া আছে, হাতাতেও কাটওয়ার্ক করে দেওয়া আছে। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন দেখার মতো ড্রেস, রাঙ্গেহায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, হোলসেল প্রাইস 1200 টাকা, হোলসেল প্রাইস 1200 টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দেখে নেবেন, খুবই সুন্দর প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। মাত্র 1100 1200 টাকা, মাত্র 1200 টাকা। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, যারাই নেবেন 4 পিসের কমে নিতে পারবেন না। যদি 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 1200 টাকা। রাঙ্গেহায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন। দেখেন ঈদের পরের একবারে নতুন কালেকশন, দেখার মতো ডিজাইন, মাত্র 1200 টাকা। রাঙ্গেহায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1200 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1200, রাঙ্গেহায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন। এই যে দেখেন সেঞ্চুরি পাতা, এটা তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। মাত্র 1200, রাঙ্গেহায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, রাঙ্গেহায়া ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1200 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি কাপড় আছে, অনেক ডিজাইন কাপড় আছে। কাপড় কোয়ালিটি এটা খুবই ভালো, 80-80 সুতার কাপড়, 80-80 সুতার কাপড়। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, এগুলো আসে শেষ হয়ে যায়। মাত্র 1200। এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, মাত্র 1200। রাঙ্গে হায়া, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1200। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কালার দেখেন, একদম দেখার মতো প্রত্যেকটা কালার। ওড়নাগুলোও কাটওয়ার্ক করা, ওড়নাগুলোও কাটওয়ার্ক করা। এই যে দেখেন কাটওয়ার্কের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন। রাঙ্গে হায়া, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1200 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, অনেক ডিজাইন অনেক কালার আছে। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর, চারটা কালারই দেখার মতো। মাত্র 1200 টাকা। রাঙ্গে হায়া, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1200 হোলসেল প্রাইস। যারা নিবেন সেট ধরে নিতে পারবেন, যারা ভাঙ্গা নিবেন ভাঙ্গাও নিতে পারবেন। ভাঙ্গা নিলে সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা বেশি দিতে হবে। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, একেবারে নতুন ডিজাইন নতুন কালার, মাত্র 1200। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারের সাথে ব্যাগ এমনকি ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটি কাপড় দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। রাঙ্গে হায়া, ওড়না, বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1200 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে দেখে নেবেন, অনেক ডিজাইন। ধরেন একটু জিনিসটা সোজা করে নিই, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখলে মন শান্তি হয়ে যাবে। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো শেষ হয়ে যায়, আসে আর শেষ হয়ে যায়। মাত্র 1200 রাঙ্গে হায়া, ওড়না, বডি, হাতা কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কালেকশন, হোলসেল প্রাইস মাত্র 1200। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। আমরা বললাম খুচরা বিক্রি করি না, যারাই নিবেন সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন।
সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 1200 টাকা। রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1200 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দেখার মতো কালার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1200। রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, মাত্র 1200 হোলসেল প্রাইস। যারা যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশটটা, নাম ঠিকানাটা যোগাযোগ করে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, একেবারে নতুন, তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন, খুবই সুন্দর। রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1200 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে নিতে পারবেন। যারা এক পিস নিতে চান অবশ্যই নিতে পারবেন, 200 টাকা করে বেশি দিতে হবে। সর্বনিম্ন আমাদের থেকে 4 পিস ড্রেস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। এই যে আরেকটা কালার খুবই সুন্দর, মাত্র 1200। রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1200 wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, আইসা দেখে হাতে ধরে নিতে পারবেন। অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন, অনেক আপারা বাসায় ব্যবসা করেন, আসতে পারেন আমাদের দোকানে। আসলে এক পিস এক পিস করে নিতে পারবেন প্রত্যেকটা আইটেমের থেকে। এই যে দেখেন রাঙ্গে হায়া, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, ওড়না বডি হাতা কাটওয়ার্ক করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1200 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা সেট ধরে নিবেন নিতে পারবেন, যারা ভাঙ্গা নিবেন নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। 4 পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা দোকান আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।